আসসালামু আলাইকুম সবাইকে। আজকে এসএসসি পঁচিশ ব্যাচের কিন্তু বায়োলজি পরীক্ষাটা হয়ে গেল, জীববিজ্ঞান পরীক্ষাটা হয়েছে আজকে। তো আমরা এক নজরে এই জীববিজ্ঞান বায়োলজি পরীক্ষার এমসিকিউ এর সলিউশনটা দেখে নিব। তো আমার হাতে যে প্রশ্নটা আছে সেটা হচ্ছে গ সেট। তো প্রথমেই দেখো, এবং আরেকটা কথা যেটা বলতে চাই, এসএসসি ছাব্বিশ যারা আছো তোমাদের জন্য কিন্তু ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ, কেননা এই এইখান থেকে তোমাদের অবশ্যই কিছু না কিছু কমন থাকবে। সো এই এমসিকিউগুলো তোমরা মুখস্থ করে ফেলবা, অথবা যেভাবে ভালো হয় এভাবে তোমরা সেভ করে নিতে পারো, স্ক্রিনশট দিয়ে রেখে দিতে পারো। এগুলো অবশ্যই কিছু না কিছু তোমাদের কমন থাকবে। তো এক নম্বর প্রশ্নের উত্তর দেখো, মিষ্টি আলুর গাছের মিষ্টি আলু গাছের কোন অংশে খাদ্য সঞ্চয় করে? অ্যান্সার হবে মূল। দুইয়ের অ্যান্সার হবে বৃহদন্ত্রের কোন অংশ অংশ কোনটি? এটা হবে সিকাম। তিন হবে চামড়া। নিচের কোনটি পরীক্ষা করে যক্ষা নির্ণয় করা হয়? চামড়া। এরপরে চারের অ্যান্সার হবে দেখো ভিটামিন এ। পাঁচের অ্যান্সার হবে তোমার গ নাম্বারটা, অর্থাৎ দুই এবং তিন। হ্যাঁ, এটার ক না, এটার অ্যান্সার হবে গ, অর্থাৎ পাঁচের তিন হবে অ্যান্সার, দুই ও তিন। ছয়ও দেখো, ছয়ের অ্যান্সার হবে দুই তিন। এরপরে সাত দেখো, সাতের অ্যান্সার হবে দুইশো পঞ্চাশ গ্রাম চাল, একশো গ্রাম মাছ ও পঞ্চাশ গ্রাম তেল এর খাদ্য ক্যালোরি কত নির্ণয় করতে বলছে, দুই হাজার পঞ্চাশ হবে এটা। এরপরে মেন্ডেলের পরীক্ষায় এফ ওয়ান ধাপে প্রকাশিত বৈশিষ্ট্য নিচের কোনটি? এটা হচ্ছে প্রকট। নয়ের অ্যান্সার হচ্ছে বিশ। বি শক্তি স্তরে কত কিলো ক্যালোরি শক্তি স্থানান্তরিত হবে? এটা হবে বিশ। দশ হচ্ছে নিঃশ্বাসে কোন নিচের কোনটি সম্পন্ন হয়? এটা বক্ষ সংকুচিত, মধ্যচ্ছদা প্রসারিত হয়। এগারো দেখো, পেঁয়াজের বৈজ্ঞানিক নাম, এটার অ্যান্সার হবে ক অ্যালি অ্যালিয়াম চিপা। বারোর অ্যান্সার হবে কোনটি পতঙ্গ পরাগী ফুল? এটা হবে জবা। তো এরপরে দেখো তেরো নম্বর প্রশ্নটা দেখো, কন্ড্রিনের বর্ণ কিরূপ? এটা হালকা নীল। গর্ভযন্ত্রের কয়টি কোষ থাকে? এটা হবে তিনটি। পনেরোর অ্যান্সার হবে গ এক ও তিন। ষোলোর অ্যান্সার হবে খ এক ও তিন। সতেরোর অ্যান্সার দেখো, অ্যাস্টার রে বিচ্ছুরিত হয় কোন ধাপে? এটা হবে প্রোমেটাফেজ। তিন অণু এনএডিএইচ টু তে এটিপি কতটি থাকে? এটা হবে নয়টি। এরপরে আমার কাছে একটা উদ্দীপকের মতো দেওয়া আছে, শৈবাল থেকে এ, অর্থাৎ এ যেটা হবে অর্থাৎ জো প্লাঙ্কটন খায় শৈবালকে, ছোট মাছ খায়, এরপরে তোমার শৈবাল সরি জো প্লাঙ্কটন, এরপরে বড় মাছ খায় ছোট মাছকে। তো একটা শৃঙ্খল দেখানো হয়েছে, চেইন দেখানো হয়েছে একটা। তো এইটার অ্যান্সার হবে আমাদের জো প্লাঙ্কটন।
এরপরের অ্যান্সার দেখো, বিশের অ্যান্সার হবে কোনটি মূত্রের অম্লত্ব বৃদ্ধি করে, এটা হবে শিম বীজ। এরপরে দেখো সংগ্রহ সংগ্রাহক নালীর মাধ্যমে মূত্র কোথায় বাহিত হয়, এটা হবে পেলভিস। বাইশের অ্যান্সার হবে কাঁধ। নিচের কোনটি বল ও কোটর সন্ধি, এটা হবে কাঁধ। তেইশের অ্যান্সার হবে তোমাদের এক ও দুই। চব্বিশের অ্যান্সার হবে এক ও তিন এবং পঁচিশের অ্যান্সার হবে কোন হরমোনটি শনাক্ত করা সম্ভব হয়নি, এটা হচ্ছে ভার্নালিন। তো এই ছিল মোটামুটি তোমাদের এমসিকিউ প্রশ্নের সলিউশন। এটা হচ্ছে গ সেট, তো তোমাদের যে সেট সেই অনুযায়ী মিলাই নিতে পারো। এবং শর্ট সেকশনেও ভিডিও আপলোড করা আছে, সেখানেও সলিউশন আপলোড করা আছে, সেখান থেকেও তোমরা দেখতে পারো। এবং আমরা যদি সিকিউ প্রশ্নটা এক নজরে দেখতে চাই তাহলে এসএসসি ছাব্বিশ যারা আছো, প্রথমে যেটা বললাম এই হচ্ছে সিকিউ ছিল। দেখো এখানে এক নাম্বার সৃজনশীল এইটা, দুই নাম্বার এইটা, তিন হচ্ছে এইটা। তোমরা স্ক্রিনশট দিয়ে রাখতে পারো, এটা তোমরা নিজেদের মতো সলভ করতে পারো, অনেক কাজে দিবে। দেখো এই হচ্ছে প্রথম পৃষ্ঠা। এরপরে দেখো চার নাম্বার যে প্রশ্ন, এই হচ্ছে চার নাম্বার প্রশ্ন। এরপরে হচ্ছে পাঁচ, এই যে এরপরে ছয় এবং এই যে সাত এবং আট। এই হচ্ছে তোমাদের জীববিজ্ঞান রিটেন এবং এমসিকিউ দুইটার প্রশ্নই আমি দেখাই দিলাম। এমসিকিউটা আমি সলিউশন করিয়ে দিয়েছি এবং রিটেনটা আমি কিন্তু প্রশ্নটা দেখাই দিলাম। এখন তোমরা নিজেদের মতো করে এটা প্র্যাকটিস করতে পারো। তো সবার জন্য শুভকামনা থাকবে, সবাই ভালো থাকো, সুস্থ থাকো এবং পরবর্তী পরীক্ষাগুলোর সাজেশন এবং সলিউশন পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারো এবং ভিডিওতে একটি লাইক দিতে পারো। সবার জন্য শুভকামনা থাকবে, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।